বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো সকাল সকাল আজকে শনিবার, রান্নাবান্না নিয়ে তো বসে পড়েছি। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তোমাদের সামনে কি কি সবজি কালকে নিয়ে এসেছে সেটাই দেখাবো। তো এই দেখো, বাবা এখন ডাটা পাওয়া যাচ্ছে,
12 মাস ডাটা পাওয়া যায়।
এটা ছোট ছোট সাইজ, তো বেশ ভালোই হয়েছে, ডাটা নিয়ে এসছে। তো এক এক করে সবজিগুলো দেখাই, তারপরে ডাটা কেন এনেছে সেটা তোমরা এমনিই বুঝে যাবে। তো ডাটা নিয়ে এসছে, এই দেখো বন্ধুরা, বাবা এটা কি কাগজি লেবু?
হুম।
দেখো কাগজি লেবু, সেই ছোট ছোট সাইজগুলো নিয়ে এসছে। আবার এর থেকে একটু বড়, ওইটার দিয়ে একটু বড়, ওটাতে একদম কোষ্টি ছিল।
না, এটা বড় সাইজ আছে। হ্যাঁ,
তারপরে দেখো কি নিয়ে এসছে, এই দেখো চাল কুমড়ো, ওরে বাবা কি বড় একটা চাল কুমড়ো নিয়ে এসছে। তারপরে পেঁপের হচ্ছে আগেই ছিল, এই যে পেঁপে। আর নিয়ে এসছে, না পটলটাও ছিল, পটলটা আর পেঁপেটা কিন্তু আগের ছিল, ঠিক আছে। পটলটা যে করে ফেলবো, আর সাথে আমটাও ছিল আগের।
আমটা পেকে গেছে।
এইটা একটু নরম নরম, কিন্তু এটা শক্ত আছে।
ও, ঠিক আছে, কালকে হবে।
আর নিয়ে এসছে এই দেখো, নিয়ে এসছে দেখো কাঁচকলা নিয়ে এসছে, দেখো একটা বেগুন। গুছিয়ে বাজার করেছি কিন্তু সেই বুঝে শুনে নিয়ে আসছে, কারণ গরমে থাকবেও না, এক গাদা এনে এনেও কোনো লাভ নেই। আর কাঁচকলা খুব একটা আমরা খাই না। আর এই যেখানে রয়েছে উচ্ছে, উচ্ছেটা তো জানোই আমাদের সপ্তাহে 2-3 বার হয়ই। তো এই হচ্ছে সবজির বাজার। তো এইগুলো দেখে জানি না গেস করতে পারছো কিনা, তো কাটাকাটি তো হবেই। তো চলো যেগুলো করবো না সেগুলো সাইড করে রেখে, চাল কুমড়োটা আগে করবো না, তারপরে কাটতে বসবো। তো চলো ওগুলো সাইড করে তারপরে আসছি। তো বন্ধুরা সবজি কাটতে তো বসে পড়েছি। তো এই দেখো প্রথমেই কেটে নিচ্ছি পটল। পটলটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে, আর এই যে অল্প একটু সোয়াবিন ভিজিয়েছি, কারণ কর্তা আর আমার লাডলি বেটি তো খাবে না পটল জানোই, তাই জন্য একটু সোয়াবিন দেবো। আর পটল আমার তো খুব ভালোই লাগে, সোয়াবিন না হলেও চলবে, আর যদি পেয়ে গেলাম তো ভালো। যাই হোক অল্প একটু ভিজিয়েছি, একবেলার মতন তো, ওই জন্য আর বেশি ভিজাইনি। আর এই যে পটলগুলো দেখো রেখে দিয়েছি, কিন্তু কি সুন্দর এখনও কচি কচি আছে, একটু শুকায়নি, নষ্ট হয়নি। আর এই দেখো এই সবজিগুলো কাটবো, কিন্তু পটলটা কেটে নিই, তারপরে এক একে কাটবো। তো এই বছরে শুক্তো করাই হয়নি, মানে করেছি কেমন শুক্তো করেছি, সবজি শুক্তো, দুধ শুক্তোটা করা হয়নি। তাই সেদিনকা ওকে বলছিলাম, ওই জন্য কালকে একটু গুছিয়ে নিয়ে এসছি অল্প অল্প করেই। শুক্তো জিনিস তো আর কত কত খায়, অল্প খেলেই ভালো করে খেলেই ওটাই অনেক। তাই জন্য সব আছে জানো, রাঙা আলুটা নেই। যাই হোক, রাঙা আলুটা দিলে গাজর ফাজর অনেকে অনেক রকম দেয়, লাউ দেয়, কেউ ঝিঙে দেয়, পটলও দেয়, কিন্তু আমি পটলটা আলাদাই করছি, ও এর মধ্যে দিয়ে আর বেগরবাই করবো না। তো দেখো পটলটা তো কাটা হয়ে গেল, পটলে আলু দেবো আর সোয়াবিন তো ভিজিয়ে রেখেছি। তো চলো এবারে কাটবো ডাটা। সজনে ডাঁটা 100 আনতে বলেছিলাম, কত এনেছো গো?
আরে 10 টাকারই এটা। অনেকটা দিয়েছে বলো, 10 টাকা।
যাই হোক, অনেকটাই দিয়েছে, ওই জন্যই তো বললাম। তো
এর থেকে আর কত কমে চাবো, 5 টাকা তো।
না, ওরকম আর চাওয়া যায় না। আমি ওকে বলেছিলাম যদি শুক্তোর জিনিস আনো অল্প অল্প করে আনবা, কেন সব রকম সবজি মিশিয়ে অনেকটা হয়ে যায়। অনেকটা পরিমাণ হলে সব কিছুর পরিমাণই বাড়াতে লাগে, যেমন দুধ, মশলা সব কিছুর। আমি বললাম অল্প করে আনবা, অল্প অল্প সবজি দিয়ে আমাদের হয়ে যাবে অনেকটাই। কারণ দেখে মনে হবে এই কটা ডাঁটা বা এই কটা একটা বেগুন, কিন্তু সব মেশালে অনেকটাই হয়। তো অনেকদিন পর শুক্তো করবো, খুব এক্সাইটেড, জানি না কেমন হবে। তো চলো এখন আপাতত এই ছোটো ছোটো ডাঁটা, বড় বড় ডাঁটাগুলো বেশ ভালো লাগে। তো এখন কেটে কেটে এই থালার মধ্যেই রাখছি। তো শুক্তোতে আরও অনেক রকম সবজি দেওয়া যায়, আমি বেসিক্যালি যেটা একদম লাগে সেটাই দিয়েছি। তো চলো ডাঁটাগুলো কেটে নিই, তারপরে আরও বাদ বাকি সবজি সব কাটবো। কাঁচকলাও একটাই নিয়ে আসতে বলেছি, বলছি বেশি এনে লাভ নেই, কারণ আমরা না কাঁচকলা খুব একটা খাই না, আগে খুব খেতাম তাও। কাঁচকলা খাওয়া ভালো মাছের ঝোল টোল দিয়ে, কিন্তু আমরা খাই না, কারণ আর কি বলবো বুঝেই গেছো কাঁচকলা খেলে কি হয়, আবার এটকে যাবে কখন। তো যাই হোক, কোপ্তা ফোপ্তা আগে খুব করতাম, এখন অনেক বুঝে শুনি। এই আমি শুক্তোতে দিচ্ছি তাই খাবো কিনা সন্দেহ, মানে বেছে বেছে নিতে হবে। কাঁচকলাটা সেরকমভাবে আমার এখন খাওয়া হবে না। তো যাই হোক চলো, পেঁপেও আছে, একদিকে আটাবে একদিকে গলিয়ে দেবে। তো চলো ডাঁটাগুলো কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে ডাঁটা তো কেটে নিলাম, এবার বেগুন কাটছি। বেগুনটা নরম কিন্তু ভেতরে পোকা, আজ কপালটাই আমার পোকা। দেখো কি অবস্থা, কালকের বেগুনটা ভালো ছিল।
এ ভালো ছিল বেগুন।
তো যাই হোক একটু বড় বড়ই দিতে হবে, একটু ভাবলাম চার ফালা করে দেবো, এই তো নষ্ট হয়ে হয়ে শেষ। ওরে বাবারে, দেখো বেগুনের কি অবস্থা।
এ কোথাও দাগ নেই, কি করে বুঝবো বলো?
মানুষ ঠিক আছে, আর কি করা যাবে, তুমি কি বেগুনের ভেতর ঢুকতে বলেছি তোমায়? তো যাই হোক এই দেখো বেগুন কেটে নিলাম।
এই দেখো পোকাটা আবার বেরিয়ে গেছে বাইরে, যা
কামড়াবে তোমাকে।
না কামড়াবে কেন, পোকা আবার কামড়ায় নাকি? সবজিগুলোই নষ্ট করে এই পোকাগুলো। তো যাই হোক, বেগুনটা কেটে নিলাম। এরপরে এই যে তামসা কাঁচকলা, এইসব করতে না একটু সময় লাগে, কাটা কুটি ভাজাভুজি। এ আজকে না করলেই ভালো হতো মনে হচ্ছে, ছুটির দিন দেখে করলে। তো কাঁচকলাটা কাটছি এখন, এরপর আবার উচ্ছে পেঁপে সব কাটতে হবে, আলু। তো এই দেখো কাঁচকলা কেটে নিলাম। এই যে উচ্ছে না তিনটে রেখেছি, দেখি কতটা কি হয়, তারপরে নয় আরও দেবো। উচ্ছে মানে 100 নিয়ে এসছো নাকি 150?
250।
250 উচ্ছে ওই কটা,
হুম,
এই কটা উচ্ছে 250। বন্ধুরা তোমরা দেখে বলো তো, বুঝতে পারছি না।
তো কি
তো দেখে মনে হচ্ছে 150 কি 200 হবে।
150 200 তুমি এতগুলো পেতে?
হ্যাঁ
আইডিয়াই নেই।
কি জানি, আমার তো আর মনে হচ্ছে না। তো চলো কাঁচকলাও কেটে নিলাম। কত কাঁচকলার খোসা বাটা খেয়েছি, আর এখন কাঁচকলাই খেতে পারি না, খোসা কি বাটা খাবো। দেখো কাঁচকলা কেটে নিলাম। তো চলো এবারে উচ্ছেগুলো না কেমন যেন এনেছি, দেখি কাটি উচ্ছেগুলো।
সবগুলো তো মিশিয়ে দিলা, কি হবে এবারে?
কি মিশিয়ে দেবো? না না, এই যে তিনটে রেখেছি তো আগে। তো চলো উচ্ছেটা কাটবো। ওরে বাবারে, দানা তো প্রচুর, দানা ফেলে কিন্তু দেবো। এই দেখো বন্ধুরা, তিনটে তো দেবো, বুঝেছো?
দাও না, যা দিতে তোমার।
এই উচ্ছেগুলো না বের করে রাখতে হবে, এই ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে। ও কি দানা রে বাবা, মোটা মোটা। তো যাই হোক চলো, উচ্ছে তো কাটা চলছে, উচ্ছেটা কাটি, তারপরে আবার পেঁপেটা কাটবো। তো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি আবার। কি পেঁপে দেখো,
কেন খারাপ?
না না ভালো, অল্পই দিই বলো, একাটা পেঁপে দিয়ে কী করবো, এটা দিয়ে দিই হয়ে যাবে।
হ্যাঁ দাও।
তো দেখো উচ্ছে কেটে নিলাম। উচ্ছে তিনটেতে মনে হচ্ছে একটু কম কম হবে, কারণ আমরা তো তিতো খাওয়া বংশ, সেই জন্য তা একটু আরেকটা দিয়ে দিলাম, মানে চারটে উচ্ছে দিলাম। তো মোটামুটি ওটা হয়ে যাবে। আর এখন এই যে পেঁপে কাটছি, পেঁপেগুলো কিন্তু দারুণ।
তো পেঁপেটা কেটে নিই, তারপরে আলু কাটবো আবার, কাটার আর শেষ নেই। তো পেঁপেটা একটু পাতলা পাতলা করে দিই, নয় না সব সবজি সেদ্ধ হয়ে যাবে, দেখো পেঁপেটাই সেদ্ধ হয়নি। তো পেঁপে আলুটা আবার একটু অন্য জায়গায় রাখলে ভালো হতো। দাঁড়াও, আমাদের তুবড়ানো বাটি চলে এসেছে, যার মধ্যে পেঁপেটা রেখে দিলাম।
বিখ্যাত বাটি,
তুবড়ানো বাটি, ফুটো হয়নি বলে মায়া ত্যাগ করতে পারিনি, ফুটো হয়ে গেলে মায়া ত্যাগ হয়ে যাবে।
মিউজিয়ামে পাঠাবো নাকি এটাকে রাখতে?
না। তো দেখো পেঁপে কেটে নিলাম, এইটুখানি পেঁপেতে হয়ে যাবে, আর লাগবে না, তাহলে পেঁপে পেঁপে লাগবে। ডাটা, ও ওইটুখানি ডাটা আবার ও বলছিল রেখে দাও, অতগুলো ডাটা দেবা, ডাটা ডাটা হয়ে যাবে না। আর শুক্তো তো ডাটাই খোঁজে মানুষে। শুক্তো কি খাবা তুমি, উচ্ছে না বেগুন? ডাটাটাই ভাল লাগে। তো দেখো পেঁপে কেটে নিয়েছি, এবার আলুটাও কাটবো। চলো পেঁপেটা কেটে আসছি তারপরে। তো বন্ধুরা এই যে এবারে আলু কাটা হচ্ছে। তো প্রথমেই এই আলু পটলের সোয়াবিনের আলুটা কাটছি, একটাই আলু দেবো কারণ এই সবজির তরকারি হবে, আর এক বেলার মতন যেহেতু আর বেশি আলু দেবো না। দেখো আলুটা এত বড় আলুটা এখানটায় নষ্ট, এ কি অবস্থা। তো ওই অনেকগুলো আলুর মধ্যে বেরাবেই, কোনো গ্যারান্টি নেই, কারণ আজকালকার কিছুরই গ্যারান্টি নেই। তো যাই হোক চলো আলু তো কেটে নিলাম, তরকারি আলু। এবারে কাটবো কিসের আলু বলো তো? শুক্তোর আলু। তো এই যে শুক্তোর আলু কেটে নিচ্ছি, একটাই আলু দেবো, বেশি দেবো না, বেশি দিলে তারপরে দেখবো পড়ে থাকছে আলুগুলো। তো এই সাথে সাথে কিন্তু ওখানে টমেটো পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর আমার সবজি কাটাও প্রায় কমপ্লিট। এবার আদা রসুনটা একটু ছাড়াবো। তো এই হচ্ছে আজকে সবজি কাটা। তো কেমন লাগলো জানিও। আজকে রান্না বান্নাটা তো পুরো জমিয়ে করব। তো চলো একদম সরাসরি এবারে রান্নাতে চলে যাবো। এই দেখো এখন বড়ি ভাজছি, এর আগে কিন্তু পাঁপড় ভেজে নিয়েছি, আজকে আর পাঁপড়টা তোমাদের দেখাইনি কারণ রোজই তো দেখাই। তো যাই হোক এই যে বড়ি ভাজা হচ্ছে, কারণ শুক্তো হবে, আর শুক্তো মানে তো বড়ি লাগবেই। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বড়ি ভেজে এখন উচ্ছেটা হালকা করে একটু ভেজে নেব। তো চলো উচ্ছেটা ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প করে একটু ভেজে নিই। বন্ধুরা উচ্ছে তো হালকা করে ভেজে নিলাম, এই দেখো। তো চলো নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো উচ্ছেটা নামিয়ে নিই, তারপরে আর উচ্ছে ভেজে নিয়েছি আর নামিয়েও নিলাম। আর এখন দেখো বেগুন ভাজছি, তো বেগুনটাও হালকা করে ভেজে নামিয়ে নেব। তেলটা সব টেনে নিল বেগুনে, কতটা তেল ছিল। তো যাই হোক চলো বেগুনটা নামিয়ে নিই, তারপরে আসছি। বেগুন ভেজে এখন একটু কাঁচকলাটাও হালকা করে ভেজে নেব। তো দেখো উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নিই।
আর এইদিকে দেখো ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই যে পটল আলু সোয়াবিনের যে তরকারিটা করবো, ওই জন্য প্রথমে হলুদ দিয়ে আগে পটলটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো চলো ভালো করে মিশিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। আর এদিকে কলাটাও কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি, এটা অল্প হালকা করে ভাজবো। কাঁচকলাটা ভেজে নিয়েছি। এরপরে দেখো শুক্তোটা বসাবো, ওর জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটু রাঁধুনি সামান্য ফোড়ন দিয়েছি। তো চলো এবারে আমি এতে পেঁপে আর আলু দিয়ে দিই। তো বীজ শুক্তো বেসিক্যালি সাদাই হয়, কিন্তু আমি একটু হালকা হলুদ দেবো, একদম অল্প। তো যাই হোক, চলো আগে পেঁপে আলুটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে আবার আসছি। আলু পেঁপে হালকা করে ভেজে দিয়ে দিলাম সজনে ডাঁটা, সামান্য একটু হলুদ দিয়েছি, একদম নাম থাকছি। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই। এরপরে কিছু মশলা দেবো, তো কী দেবো না দেবো সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। তো চলো ডাঁটা দিয়ে দিলাম আর হলুদ দিয়ে অল্প একটু ভাজাভাজি চলছে। আর এখানে কিন্তু পটলটা হালকা করে ভাজা হয়েই গেছে। দেখো এবার নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তরকারিটা বসাতে হবে। তো চলো পটলটা নামিয়ে নিই, তারপরে আসছি। আলু পটল সয়াবিন বসাবো, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে কিন্তু প্রথমে পেঁয়াজটা ভাজাভাজি করে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা একটু নরম আর কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নেবো, তারপরে আসছি আবার। পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম আলু আর সাথে হলুদ গুঁড়ো। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা কিন্তু হালকা করে একটু ভাজাভাজি করে নেবো। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি। আলু পেঁপে ডাঁটা তো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিয়েছি দেখো লবণ আর দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো এতে আমি এই যে আদা আর একটু সামান্য সর্ষে বাটা, তো দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো অল্প করেই দিয়েছি, একদম খুব বেশি কিন্তু দিইনি। তো চলো এদিকে হালকা করে কষাকষি চলছে, একটু জল দিতেও হবে। আর এইদিকে দেখো আলু ভেজে দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, টমেটো আর লবণ দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নেব। তো দুটোতেই অল্প অল্প একটু জল দিতে লাগবে কষানোর জন্য। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। তো চলো দুটোই কষানো হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো বাটিটা ধুয়ে হালকা করে একটু জল দিয়েছি, তো অল্প করে একটু কষিয়ে নেব, মানে সর্ষে তো বেশি কষানো যাবে না। তো এখানে কষাকষি চলছে। আর এখানে দেখো এটাও অল্প করে একটু জল দিয়ে কষাকষি চলছে। আর এরই মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন। তো সয়াবিন দিয়ে এখন একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি।
এটা দিয়ে তো হালকা করে কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা আলু বলছি তো, উচ্ছে, বেগুন আর কাঁচা কলা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। আর এই মিশানোর সঙ্গে সঙ্গে কিন্তু হালকা হলদে হলদে কালারটা এসেছে, তাই না? পুরোপুরি সাদা কিন্তু হয়নি, কারণ একটু হলুদ দিয়েছি যেহেতু। তো এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। তো এবারে কিন্তু সুন্দর করে মিশিয়ে সব কিছু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো চিনিটা এখনও দেওয়া হয়নি, চিনিটা পরে দেব। তো আগে এগুলো সেদ্ধ হোক। বেসিক্যালি পেঁপে আর আলুটা, ওটা একটু টাইম লাগবে। তো আর একটু জল দিতে লাগবে। এই গ্রেভি কিন্তু গাঢ় গাঢ় হবে, খুব বেশি পাতলা হবে না। তো দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু জলও। তো চলো এবারে সুন্দর করে এগুলো সেদ্ধ করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর এদিকে তো আলু সয়াবিন সুন্দর করে কষানো হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। তো চলো পটলটা দিয়েও কিন্তু 2-1 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দেব। এটাও একটু গামাখা গামাখাই করবো, দুটোর তরকারি যে গামাখা গামাখা, খুব বেশি ঝোল ভাল লাগবে না। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। তাই দেখো ভালো করে কষিয়ে জল তো দিয়ে দিলাম। আর এখন একটু অল্প করে একটু গরম মশলাও দিয়ে দেবো। তো চলো এখন সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপরে তোমাদের প্রপার রান্না হলে দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা সব কিছু তো সুন্দর করে সেদ্ধ তো হয়ে গেছে। তো এবারে একে একে কিছু দিতে লাগবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেবো একটু চিনি। চিনি না দিলে ভাল লাগবে না কিন্তু, শুক্তো তো। তো চলো দিয়ে সুন্দর করে মিশিয়ে তো নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু রাঁধুনি বাটা, জাস্ট ছেঁকে জলটাই দিলাম। তো দিয়ে এখন সুন্দর করে এইটা না দিলে, ফোড়নে দিয়েছি ঠিকই কিন্তু ফ্লেভারটা আসবে না, এই গন্ধ। তো চলো এখন 2 মিনিট মতন একদম ঢাকা খুলেই সুন্দর করে রান্না করে নেবো। একটু হালকা গ্রেভি হবে বলেছি এটা, নাহলে ভাল লাগবে না। তো চলো 2-3 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি। 2-3 মিনিট মতন তো ফুটিয়ে নিয়েছি, এবার নামাবো। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, এই যে একদম গলিয়ে রেখেছি ঘি, তো অল্প একটুই ছিল, কৌটোটা একদম ভালো করে গরম করে ঘিটা দিয়ে দিলাম। তো এবারে কিন্তু শুক্তোর আসল গন্ধটা বেরিয়ে আসছে রাঁধুনি আর ঘি দেওয়াতে। তো শুক্তোটা তো কমপ্লিট, আর ওদিকে এখনও পটল আলু সোয়াবিনটা হচ্ছে। তো শুক্তোটা নামিয়ে নিই। আর কেমন লাগলো শুক্তোটা, কালারটা কেমন এসেছে সেটাও কমেন্টে তোমরা জানিও।
আর কারা কারা ভালোবাসে শুক্তো খেতে সেটাও জানিও, জানি কম বেশি সবাই ভালোবাসে। তো চলো শুক্তোটা নামিয়ে নিই, তারপরে পটল আলু তরকারিটাও অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। এই যে আলু পটল সোয়াবিনের গা মাখা গা মাখা তরকারি কিন্তু একদম রেডি। গরম মশলা তো দিয়ে দিয়েছিলাম আগে। তো চলো নামিয়ে নেবো। আজকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে করেছি দুধ শুক্তো, আর এদিকে হচ্ছে আলু পটল সোয়াবিন দিয়ে একটা তরকারি। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইটা বেশি ভালো লাগলো না এইটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো নামিয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার। তো চলো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা বলে দিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু। আজকে অনেক দিন পর করেছি কিন্তু দুধ শুক্তো। এখানে অনেক কিছু সবজি আছে। তারপরে রয়েছে আলু পটল সয়াবিন দিয়ে একটা গা মাখা তরকারি, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো শনিবার দুপুরের খাওয়াটা বেশ জমজমাট হতে চলেছে। তো চলো প্রথমে শুক্তো দিয়ে খাবো। আর শুক্তোর মধ্যে এখানে দেখো কি কি রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, উচ্ছে রয়েছে, বড়ি রয়েছে, পেঁপে রয়েছে, কাঁচকলা রয়েছে, আলু রয়েছে আর বেগুন, সব দিয়ে সুন্দর করে শুক্তোটা করেছি। তো অনেক দিন পর এই সিজনে এবারে খাওয়াই হয়নি, মানে সজনে ডাঁটা মানে উঠলেই আমরা মোটামুটি খাই। তো যাই হোক আজকে করলাম অনেক দিন পর, বেশ ভাল লাগছে। পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে বেশ সুন্দর করে করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। অনেক দিন পর পর খেলে সেই সব জিনিস কিন্তু বেশ ভালোও লাগে, তাই না? তো দেখো শুক্তোটা দিয়ে খাই। আর এই যে সজনে ডাঁটাগুলো তো সেই স্বাদ, চেবাচ্ছি মানে বেশ ভালো। তো চলো শুক্তোটা দিয়ে একদম পুরো পরিষ্কার করে খেয়ে নিই, তারপরে কিন্তু আবার ওই তরকারিটা দিয়েও খেতে হবে। তো শুক্তোটা কিন্তু মারাত্মক হয়েছিল। তো দেখো শুক্তো দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছিল। তো চলো এবার আলু পটল সয়াবিনটা দিয়ে খাবো। এটাও কিন্তু আজকে খুব বেশি ঝোল করিনি, একটু গামাখা গামাখাই রেখেছি। এটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গরম মশলা দিয়ে একদম সুন্দর করে রান্না করেছি। বেসিক্যালি আমি মানে আলু পটল সোয়াবিনটা নিরামিষই হয়ে যায়, কারণ শুক্রবার করি তো পেঁয়াজ রসুন ছাড়া। আজকে ভাবলাম না আজকেই করি, কালকে করিনি। তো আলু পটল সোয়াবিন দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। আর সাথে তো আমাদের পাঁপড় ভাজা রয়েছে, আর একটু গন্ধরাজ লেবু চিপে নিয়েছি। তো সুন্দর করে মেখে টেখে খাওয়া দাওয়া চলছে। আর সোয়াবিন আমার খেতে ভালো লাগে, তেমন কিন্তু পটলটাও খেতে দারুণ লাগে। তো একদম সুন্দর করে মাখামাখি করে এখন সব কিছু দিয়ে খেয়ে নেব। তো কেমন লাগলো আজকে দুপুরের খাওয়া দাওয়া অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো এই কটা ভাত এবারে একদম খেয়ে নিই সুন্দর করে। এই যে পটলের দানা, ওফ, এটাই তো আকর্ষণ করে পটলের মধ্যে, কি বলো তোমরা? তো চলো টাটা।